ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ভবানীপুরে গ্রামীণ জনপদে বসবাসরত নিম্নবিত্তের সেবা গ্রহীতাদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বুধবার ইউনিয়নের ভবানীপুর ফাজিল মাদ্রাসায় এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করে আলহাজ্ব ইদ্রিস আলী ময়মননেছা মানবসেবা ট্রাস্ট। এতে নাক, কান, গলা, থাইরয়েড মেডিসিন, গাইনি, মা ও শিশু হাত জোড়া এবং অর্থোপেডিক্স রোগীদের পরামর্শ ও চিকিৎসা প্রদান করা হয়। এতে আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে রোগীরা সেবা গ্রহণ করেন। মেডিকেল ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী registrar doctor Abu Saeed Sharif, radiologist doctor Jannatul Rubaiya এবং ডাক্তার শরীফুজ্জামান শিশির। আগত সেবাগ্রহীতারা বলছেন, ফুলবাড়িয়া অথবা ময়মনসিংহের চিকিৎসা সেবা নিতে যাওয়া তাদের জন্য অনেকটা কঠিন ও ব্যয়বহুল। আলহাজ্ব ইদ্রিস আলী ময়মননেছা মানবসেবা ট্রাস্টের এই মহৎ উদ্যোগের ফলে বিনামূল্যে হাতের কাছে চিকিৎসা সেবা গ্রহণ করা সম্ভব হচ্ছে।
না, আমাদের এলাকা ডাক্তার আসছে, আমাদের লেগে খুব ভালো লাগছে। এই ডাক্তার আমরা দেখাইতে পারতাছি, এটা সবার জন্য উপকার হইতেছে।
আমরা এখানে এসেছি সেবা নিতে, খুব ভালো চিকিৎসা হচ্ছে, আমরা উপকৃত হয়েছি।
সংশ্লিষ্টরা বলছেন, ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে অভিজ্ঞ চিকিৎসকরা গ্রামের সাধারণ মানুষদের চিকিৎসা ও পরামর্শ প্রদান করা এলাকাবাসী উপকৃত হচ্ছেন।
বৃহৎ পরিসরে আমাদের এই মানব সেবা কার্যক্রমটা, এই স্বাস্থ্যসেবা কার্যক্রমটা আমরা নিয়মিতভাবে বিভিন্ন সময়ে আমরা পরিচালনা করব।
ভবিষ্যতে যেন আরও কাজ এগুলো সমাজের জন্য আরও এগিয়ে যায়, এটা আমরা আশাবাদী।
এখানে যেহেতু ফ্রি চিকিৎসা পাচ্ছি, সেহেতু আমরা রোগমুক্ত হয়ে এখান থেকেও ভবিষ্যতে দেশ গড়ার কাজে অংশ নিতে পারবো।
ওনারা প্রতি সময়ে এবং সব সময় যেন এরকম একটা সার্ভিস দিতে পারে, এই সার্ভিসটা দিতে পারলে এলাকার অনেক উন্নতি হবে।
যারা অর্থের অভাবে শহরে গিয়ে ভালো ডাক্তার দেখাইতে পারে না, তাদের জন্য একটা ফ্রি মেডিকেলের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ভবানীপুর ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবদুল্লাহ তোতামিয়া। তিনি জানান, ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন। এটি একটি মহৎ উদ্যোগ। এ সময় তিনি এরকম কার্যক্রমের ধারাবাহিকতা প্রত্যাশা করেন।
প্রত্যন্ত অঞ্চলে অসহায় গরিব মানুষের সেবার জন্য মূলত আমাদের এই আয়োজন।
ফ্রি মেডিকেল ক্যাম্পে অংশ নেওয়া চিকিৎসকরা জানান, ঈদের ছুটিতে ফ্রি সময়ে গ্রামের সাধারণ মানুষের কথা চিন্তা করেই আলহাজ্ব ইদ্রিস আলী ময়মননেছা মানবসেবা ট্রাস্টের মাধ্যমে এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য। এখান থেকে তো আর সব মানে চিকিৎসা ইনশিওর করা যাবে না। এখান থেকে মানে যে প্রাইমারি ডিজিজগুলো আছে, প্রাইমারি রোগগুলো আছে, এগুলো ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবো।
ভাবলাম যে ঈদের বাড়ি ঈদের বাড়িতে ছুটিতে জনসাধারণের জন্য কিছু করার পরিকল্পনা থেকেই খুবই অল্প সময়ের পরিকল্পনায় আজকের এই ক্ষুদ্র আয়োজন, এবং আশা করি এটার মাধ্যমে শুরু হলো এবং এরপরে আমি এটাকে আরেকটু বড় আকারে আরও বড় আঙ্গিকে কিভাবে করা যায় সেই পরিকল্পনা নিয়েই আমি সত্যিকার অর্থে এটা শুরু করা।